বাংলায় অনেক ইউটিউবার আছে, 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 10 লাখ সাবস্ক্রাইব হয়ে যায়, কোনো তাদের সাবস্ক্রাইব একটা বাল গাছটিও তারা দেয় না, সারা জীবন সেতেই কামিয়ে যায়। আমার 1 লাখ সাবস্ক্রাইব যখন পূর্ণ হয়ে যায় তখন আমি প্লে বাটন পাই, সিলভার প্লে বাটন, যার উপলক্ষে আমি বলেছিলাম যে একজনকে আমি ব্যাটারি চালিত স্কুটি বাইক দেব লটারির মাধ্যমে। লটারিটা অনেকদিন আগে হয়ে গেছে, আমি ঘোষণা করিনি। আমার বিভিন্ন কমেন্ট বক্সে আসছে, দাদা কবে স্কুটিটা পাবে। একটা বড় সমস্যা হলো, আপনারা সকলে আমাকে ভালোবাসেন, আমিও আপনাদের সকলকে ভালোবাসি। তো কেউ তো কোনোদিন কিছু দেয় না, কোনো ইউটিউবারে দেয় না, আমি দিচ্ছি 1 লাখ উপলক্ষে এবং আপনারা আমার পাশে ছিলেন বলে। এটাই আপনাদের আমার প্রতি ভালোবাসা বা আমার আপনাদের প্রতি ভালোবাসা। হয়তো আমি যে নামটা ঘোষণা করব লটারির মাধ্যমে, আপনাদের মনে অনেক দুঃখ হবে, কেউ দুঃখ পাবেন না। কেউ তো একজন পাচ্ছে যে আমার পরিবারের, আমার যে 1 লাখ পরিবারের মধ্যে আপনারা সকলেই আছেন, সে আপনার ভাই হতে পারে, বোন হতে পারে, আপনার বন্ধু হতে পারে, আপনার কাকা জ্যাঠা হতে পারে, সবাই কিন্তু আমার ভিডিও আপনারা দেখেন, আর সবাই দেখেন বলে আজকে আমি এই জায়গায় একটা সফল জায়গায় এসেছি। ইউটিউব চ্যানেল আমার দুটো আছে, Khabir Star এবং ডিজে খবির দুটো। একটা রোস্টিং ভিডিও ছাড়া হয়, একটা সাউন্ড সম্পর্কে ভিডিও ছাড়া হয়। তো প্রথমেই বলছি, আপনারা কেউ কিছু মনে করবেন না, আপনারা ভাববেন না যে আমি অনেক দিন আগে সাবস্ক্রাইব করেছিলাম, আমি খবিরদার ভিডিও অনেক দেখি, প্রচুর কমেন্ট করি, কিন্তু এটা নয়। এটা লটারির মাধ্যমে হয়েছে। 1 লাখের ভিতর যে কোনো একজনকে দেবো বলেছিলাম আমি, সেই নামটা আমি আজকে ঘোষণা করব এবং সেই ব্যক্তিকে বলবো আপনি আসবেন এবং আমার বাড়ি থেকে এই স্কুটি বাইকটা নিয়ে যাবেন। অবশ্যই যোগাযোগ করবেন আমার কমেন্ট বক্সে অথবা ফোন নাম্বারে। যে সৌভাগ্যবান ব্যক্তি এই স্কুটিটা পেয়েছে তার নাম হচ্ছে, তার চ্যানেলের নাম হচ্ছে RJ textile. RJ textile আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনি ভালো করে দেখে নেবেন। এই ব্যক্তিকে বলছি, যদি আপনি এই ভিডিও দেখে থাকেন বা এই ব্যক্তির কোনো বন্ধু যদি দেখে থাকেন, অবশ্যই তার সঙ্গে তাকে বলবেন এই স্কুটি বাইকটা RJ textile জিতেছে, 1 লাখের ভিতর ইনি একাই জিতেছে। তো ইনি যখন আসবে তখন আমি বাইকটা দেবো। তবে খাস করে বলছি, আমাদের এখানে 28 এবং 29 তারিখে একটা প্রোগ্রাম আছে, আমি চাইছি সেই প্রোগ্রামের পরের দিন এটা দেওয়ার, ঠিক আছে, আমাদের মেলাটার পরে প্রোগ্রামে পরের দিনে দেওয়ার, এবং তার জন্য আমরা ফের ভিডিও বানিয়ে দেবো। সেই ব্যক্তিকে অনুরোধ করছি, RJ textile congratulation, আপনি আপনার বাইকটা নিয়ে যাবেন, আপনি জিতেছেন, আপনি আমার একজন সাবস্ক্রাইব, আপনি আমার একজন পরিবারের লোক, আমাকে সাবস্ক্রাইব করেছেন, আমার ভিডিও দেখেন। আর বাকিদের বলছি কেউ মন খারাপ করবেন না, ভাববেন না যে আমি পাবো আমি পাবো, এমন কিছু নয়। দেখুন লটারি কাটে অনেকজনাই টাকা দিয়ে, কিন্তু পায় কিন্তু একজনই, তাই না? পায় একজনই, সবাই মন খারাপ করলে হবে না। তো পেয়েছে তো আপনাদের কোনো একটা বন্ধু, অবশ্যই তো পেয়েছে তো আপনাদের একটা বন্ধু, সেটাই মনে করবেন, তার জন্যই তার পাশে থাকবেন, আমার পাশে থাকবেন যেমন ছিলেন, কেউ মন খারাপ করবেন না। তো লটারির মাধ্যমে স্কুটি বাইকটা পেলো আর জে টেক্সটাইল। ভালো থাকবেন, দেখতে পাবেন Khabir Star, অবশ্যই পাশে থাকবেন, মন খারাপ করবেন না, কারণ কেউ দেয় না, আমি তো একজনকে অন্তত দিতে পেরেছি, আমি তার ক্ষমতা নেই সবাইকে দেওয়ার, বা 1 লাখ সাবস্ক্রাইব একটা বাইকও কেউ দেয় না, আমি তাও দিয়েছি আপনাদের ভালোবাসায়। তো যার কপালে ছিল সেই পেয়েছে, তাই কেউ কমেন্ট বক্সে মন খারাপ করবেন না বা খারাপ কমেন্ট লিখবেন না, কারণ এই যে আর জে টেক্সটাইল, সেও আপনাদের একজন বন্ধু, সেও কিন্তু আপনাদের মধ্যে, সেও কিন্তু আমার ভিডিও দেখে, তো পাবে একজন, তো আমি একজনকে দিয়েছি। অনেকদিন সময় এমনি অতিবাহিত হয়ে গেছে, দিতে পারিনি বা ঘোষণা করতে পারিনি কাজের চাপে। তো ভালো থাকবেন। আর আর জে টেক্সটাইলকে বলছি, আপনি অবশ্যই আপনার বাইকটা নিয়ে যাবেন, আমাকে কল করবেন, আর যেদিনকে বাইকটা নিয়ে যাবে আমি ভিডিও বানিয়ে দিয়ে দেবো, তার বাড়ি কোথায়, সে কে, সে কী করে, টোটাল তার একটা ইন্টারভিউ নেবো, যে ভিডিও বানিয়ে ছেড়ে দেবো। তো যোগাযোগ এখনই করবেন আমার সঙ্গে। ভালো থাকবেন, বাই।